নাই, জনগণ নিরাপদ থাকলে আমি নিরাপদ। আপনি আমার ওই পুলিশ পিকআপ নিয়ে একজন এসআই কে দিয়ে গাড়িতে করে নিয়ে যান, নিয়ে যেয়ে কোতোয়াবাড়ি থেকে এই রওশন আর রওশনের বেটার নাম কি, গফফার আলী, এই দুটাকে ধরে নিয়ে এসে থানায় আটক করেন, তারপরে শুনানি করেন।
স্যার, আমরা পরের।
এত বড় সাহস পায় কোথা থেকে? ওই আইনে উঠতে নাকি? আর এলাকায় একটু সুদের যারা কারবারি করে তাদের তালিকা করেন। মাদক, সুদ এই দুটোকে বন্ধ করতে হবে। সুদের কারবারি যারা করে, পৌরসভার কয়েকটা নির্দিষ্ট ওয়ার্ড আছে এখানে। কালকে আমি চৌগ্রাম গেলাম, আসার সময় আমাকে দেখাই দিল ছোট চৌগ্রাম একটা অফিস করেছে, অফিস ব্যাংকের মতো, ওইটা সুদের অফিস। এগুলো থাকবে না। আপনারা সকল সুদে ব্যবসায়ীদের নামের তালিকা দেন, ইউএনও ওসি এদেরকে ধরে ধরে চালান করে দেন, ঠিক আছে? মানুষের রক্ত চুষে আবার বড় বড় হুঙ্কার দেবে, এটা হবে না। সেটাই সেটাই।